হ্যাঁ বসো বসো, এই বসো, এই বসেন বসেন বসেন, আপনি
বসো।
এখানে পুলিশ আছে কেন?
জারি দেন, জারি দেন, জারি দেন, জারি দেন, জারি
এখানে পুলিশ আছে কেন?
বসো, ধরে নিয়ে যাবো কিন্তু
দিলে, জারি দিলে।
এখানে কিন্তু পুলিশ আছে, চুপচাপ থাক,
লকারে, একবারে লকারে, একবারে লকারে আটকামো। বসো, পোশাক দিব, পোশাক, নতুন পোশাক।
সব দিব, সব দিব।
হ্যাঁ একজন ধরেন তো ভাই,
কোনো জোর লড়াচড়া করবেন না।
নড়াচড়া করা যাবে না। হ্যাঁ নড়বি না, নড়বি না কিন্তু, নড়বি না।
দাড়িগুলি কি ফেলাই দিব?
হ্যাঁ সুন্দর করে দেন, একবারে সুন্দর।
ছোট করে দিও দাড়ি।
আমরা চাই যে ওর আসল চেহারাটা পাই, এটাই আমাদের লক্ষ্য, ও যেন পরিবারে ফিরতে পারে।
হ্যাঁ এটাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তাও তো ভাই আপনার মন মানসিকতা আমার খুব ভালো লাগলো ভাই।
দেখছেন রাস্তায় থাকতে থাকতে ধুলা কি অবস্থা হয়ে গেছে,
বুঝতেছে।
এত পরিমাণে ময়লা,
ময়লা।
বড় হয়ে গেছে। আর কয়দিন পরে এগুলি মনে করেন ঘা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গায়ে
সব কেটে
না না ভালো।
একটু কাছে থেকে নিয়ে যেন ওর চেহারাটা বুঝা।
হ্যাঁ
আমরা কই থাকবো? আমি কেন এটা
দেখছেন মনে হয় এক ইঞ্চি ময়লা জমছে
হুম এক ইঞ্চি।
পাগলা সমন্বয় আছে, সমন্বয় নাই জায়গায়। সমন্বয় আছে ওর লোক বন্ধ নাই, কত বছর ধরে এলাকায় আছে ভাই, আছে দিকে রয়েছে চাদর আছে।
ওরে আল্লাহ, ওর ভিতরে তো ই বেজে গেছে, ওর ভিতরে তো ই বেজে গেছে ভাই।
মেশিনই ধরতেছে না এমন অবস্থা। হ্যাঁ, চর পড়ে গেছে।
ওই যে
ময়লা বালু গেছে, বালু জমতে জমতে একদম।
আপনি ই করতে পারেন ভাই, দাড়িটা কেটে দিতে পারেন। হ্যাঁ কেটে দিতে পারেন।
ভাই শুনেন, ও তো রাস্তায় পড়ে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওর মনে করেন অনেকের আবার এগুলো আবেগে লাগে, বুঝছেন? হয়তো মুসলমানের দাড়ি কেটে দিতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেন কেটে দেন,
আমি একটু ছোট করে দিতেছি একবারে।
ছোট করে দেন,
কারণ এরকম তো আবার কেরা করবো না করবো, আবার তো বড় হয়ে যাবো না।
ও মাথাটা শান্ত হয়ে যাবে, মানে ঠান্ডায় ব্রেন ঠিক হয়ে যাবে।
ভাই একটু গোসল টোসল করাই দিলে
হুম হুম গোসল। ভাই এই এই কাজটা যে সমাজ ব্যবস্থায় সবাই করতো, সবাই তো সাহস পায় না
কয়জনে করে ভাই, সবাই তো করে না।
আমি একটা চাকরি করি, এই সপ্তাহে একদিন বন্ধের দিনগুলিতে আমি চেষ্টা করি এর পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার।
পাগলের কাছে যাইতে।
উনি কি এখানেই আছে নাকি অনেকদিন যাবত নাকি?
আজকে এই যে একদিন আমাদের করতে তো ওরাই পাইছে। আর একটা আরে এর আগে করে দিয়ে গেছিলাম ওই ফ্যামিলি ব্যাপারে একটা খাওয়াইলাম, এটা ওরেও করে দিতে পারলাম।
সাগরের আরেক মাথা। এটা একবার ছোট
এ ভাই বাইকটা ভাই আপনার?
সিরিয়াল
একটু সরাই দিবেন।
করতে গেলে কিন্তু রিস্ক, আপনার যে আপনার বাইক টাইট মারে।
ওদের তো মেশিনই দরকার।
এটা দুই এক গামলা করে পরে দিয়ে দিন, গোসল করাইয়া দিয়ে দিন।
ওটা থাও, পরে গোসল করার পর ওটা দিও, দাঁড়িয়ে করে দাও।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
পুরো দাড়ি মোছ কেটে দেন, সমস্যা নেই,
একবারে কেটে ফেলাই দেবো।
সমস্যা নেই, কেটে দেন, কেটে দেন, কেটে দেন, আবার হবে তো দাড়ি কয়েকদিন পরে হবে।
গাড়িটা ফালাই দিলেই ভালো হয়।
হ্যাঁ খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে ভাই। এই যে এখন কত সুন্দর মানুষ, এটা মানুষের সঠিক মানুষের যে কাজ, ভাই সেই কাজটা করে দেয়।
হুম হ্যাঁ।
একেবারে মনে বিষ বাইরে।
গোসলও করে দেবো।
অল্প বয়স, গোসল হয়।
হুম, বেশি বয়স না।
এমনি মনে মনে আকুত পাকাত খাই আছে হয়ে গেছে।
হ্যাঁ, অনেকদিন যাবত তো আপনার গোসল টোসল করে না। কথা বলতে এই এরিয়াতে আছে নাকি সে? আপনি কি এদিকে থাকেন নাকি এই এরিয়াতে আছে?
আজকে এখানে আসছে সকালে নাকি?
সকাল আসছে।
ওই ওখানে শুয়েছিল, ওখান থেকে নিয়ে এসছে।
ভাই অনেক ভালো একটা মানুষ,
না না সে কিন্তু প্রথমে করছে, এখন কিন্তু শান্ত হয়ে গেছে। বুঝছেন?
অনেক ক্লিন দেখা যাচ্ছে, চেহারাও
অত সুস্থ থাকে।
হ্যাঁ, সত্যি কথা।
সুন্দর দেখা যাচ্ছে।
ওরা এখন গোসলটা করাইলে বুঝছেন কেউ চিন্তা মানে ওর লুকটা কি সুন্দর চলে আসে।
হুম
এই যে দাড়ির মধ্যে ময়লা জমতে জমতে, চুলে দাঁড়িয়ে ময়লা জমতে জমতে।
হুম আর কদিন পরে তো পোকা মাকড়ের ই করতো, ডিস্টার্ব করতো, তখন ও নিজেই অসুস্থ হয়ে যেত।
না, এটা ভালো সময় ভাইয়ের নজরে আসছে।
ভাই ভালো সময় কেটে দিত।
বাহ কি সুন্দর লাগছে
এক মহিলা পাগল,
হ্যালো,
না?
কালকে দিলাম তার পুরো পোশাক পরা, কোনো জন্য দেখলাম ওই ইসিবি চত্বর, সরি কালচি, পুরো ল্যাংটাই ঘুরে বেড়াইতো সে মহিলা, এত উন্মাদ, মানে ওইটাই আর কি পুরো পাগল।
একটু এইদিকে মোড়।
ঠিক আছে, একটু খাটো করে সিগারেট মিগারেট।
এরাই হলো অরিজিনাল পাগল, এরা কারো কাছে চা খায় না, এরা ভিক্ষা করে না, ঠিক আছে?
না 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 না, হ্যাঁ হয়তো চাপ দিয়ে চাপ দিয়ে দাঁড়িয়ে করে।
এরা নেশাও করে না, রাস্তায় পড়ে থাকে। রয়েল লোক আপনার কথা চিন্তাধারা, যে লোক রয়েল লোক শোনেন, এই চিন্তা ভাবনাগুলি কোনো সময় মাথায় নেই। যারা গোয়েন্দা সংস্থার লোক তাদের হাত দেখবেন যে হাতের নখে চারি তারা কাটবে না, তারা নখে চারি কাটবে না।
হ্যাঁ হ্যাঁ
তারা যদি পাগল সাজাও থাকে খেয়াল করবেন যে তাদের নখের চারি বড় কিনা, কারণ একজন ডিফেন্সের লোক কোনো সময় নখের চারি অপরিষ্কার থাকবে না।
হুম হ্যাঁ হ্যাঁ কাট কাজ করেন, শুরু করেন। হ্যাঁ না অনেক ফ্রেশ করেছে, ভালো হয়েছে। এই এই এক সময় সুস্থ হয়ে যাবে ভাই, যে সিস্টেম করে অনেক ভালো হয়েছে।
আমরা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি পরিবারের লোকজন খুঁজে পায় আমরা চেষ্টা করবো।
হ্যাঁ অবশ্যই, না আপনার কাজটা আমার খুব ভালো লাগছে।
ভিডিও করেন আপনিও করেন, আপনার বন্ধু বান্ধবরা দেখবো আমরা, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছি।
এই দিক সামনে থেকে নিন, সবাই ভিডিও করে ছাইড়ে দেন যাতে মানুষ উৎসাহ পায় এইসব কাজ করতে।
মুখের উপর আছে ওই পাশে, ডান পাশে, ডান পাশে মুখের উপরে আছে লোম, লোম ওই যে মোচের, হ্যাঁ মোচের খানা, ওই ওইটা টান দেন।
হুম কোথায় নিয়ে আসেন?
নিয়ে আসেন। না না নিয়ে আসেন, আর কি না নিয়ে আসেন।
কোথায় কোথায়? ট্রাউজার যে বেশি নাই, একটা ট্রাউজার আছে। আচ্ছা নিয়ে আসেন, পরিষ্কার করে তো দেই।
হ্যাঁ দেন দেন, আপনার ই ভালো।
একটা যে কেউ কইলে একটা প্যান্ট ট্যান্ট ব্যবস্থা করে দিল বা ট্রাউজারটা।
দেন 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 দেন।
আচ্ছা হয়েছে তো মোটামুটি, তাই না?
হ্যাঁ এ মানে ও পরিষ্কার হয়ে গেছে।
এখন পানি আনছেন? আছে
ওর গেঞ্জি ওটা খুলে ফেলাও আগে।
পরে করি প্যান্ট।
এই
তবে নখগুলো কাটে দিয়ে আগে নাকি?
না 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 না,
হ্যাঁ, গোসল করে
না
হ্যাঁ দেন, নখ কাটাই দেন।
না, গোসল করে কাটে দিই, তাহলে নরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোসল করে কাটলে নরম হবে। হ্যাঁ ভালো কথা বলেন। হ্যাঁ খুলে ফেলেন, জামাটা খুলে ফেলেন।
হ্যাঁ, এটা খুলে বলো।
ভাইয়া গেঞ্জিটা খোলো, এটা খোলো,
এই খোলো, এই এই
এ খোলো, তোমার নতুন জামা দিব, নতুন জামা,
এই জামা দিব।
হাতে চোকার।
নতুন জামা দেওয়া হবে তোমার।
হ্যাঁ বগলটা খুলো।
হ্যাঁ হ্যাঁ
মানবিক কাজ সবাই করে না।
হ্যাঁ।
ছেলে মানুষ সমস্যা না,
ছেলে মানুষের সমস্যা নেই, মেয়ে মানুষ হলে
হ্যাঁ মেয়েদের সমস্যা।
ডলা দিলে শরীর পুরো ফক ফক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা শেষ করে
মেয়ে আছে এখানে কোন জায়গায়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওর কি পোশাক আশাক দেওয়া লাগবে?
ওইটারে ওই দিন কেনা জানি এদিকে ওই যে ইয়া জাম দেওয়া পরে সব বন্ধ।
কি করছে? পরিষ্কার আছে?
ভাই অফ নাই,
কাজ করে করেন,
কাজ করে করো।
না, হাতাটা গোটায় নেন, হাতাটা গোটায় নেন, আপনার হাতাটা গোটায় নেন, আপনার সুবিধা হবে। হ্যাঁ
মাথায় পানি
ওটা সাবান লাও রাজীব, শ্যাম্পু লাগাও, শ্যাম্পু।
শ্যাম্পু আছে, একটু ডলা দেন।
পুরো মনে হয় মোবিল দিছে।
হ্যাঁ মোবিল লাগে, মোবিল লাগে,
না না, মনে হয় যেন মোবিল দিছে মাথায়,
মাথায় মোবিল লাগে নাই?
হ্যাঁ হ্যাঁ,
এরকম লাগে। পুরো গা দিয়ে তেল না লাগে।
না পরে ও ভালো হয়ে যাবে, আজকে ধোয়াই দিলে ও নিজেই ভালো হয়ে যাবে।
এই তো সামনে তো সরেন তো ভাই।
তোমার এই শ্যাম্পু এনে কাজ হইতো না, বুঝছো?
শ্যাম্পু আছে,
যখন গরম পড়ে না,
ফেনা লাগবো,
না আছে
গরম যখন পড়ে আবহাওয়া,
একটা দেওয়ার পর আবার আরেকটা
চার পাঁচটা আছে।
তখন
ফেনা দিয়ে ডলা দাও,
দেওয়া।
মাথায় একটু ডিস্টার্ব হয়, আর ওই গরমে কিন্তু বৃদ্ধি হয়।
পরিষ্কার হয়ে
যে শীতের সময় আছে না, এর মাথা দেখবেন নিউট্রাল হয়ে যাবে। আর চুল টুল কাটে গোসল করাই দিচ্ছে, পুরো হালকা হয়ে যাবে শরীর। না, এই বাইরে বাইরে এসে আমাকে ই করা উচিত, ভাই যে উদ্যোগ নেছে, এই উদ্যোগে
ওই মাথায় পানি দিন, মাথাটাই সবচেয়ে বেশি দেন। একটা শ্যাম্পু তো আর কিছু নেই। দেন দেন দেন,
কেমন লাগবে
লাগবে, লাগবে আরো।
মানে চোখ জ্বলে যাচ্ছে।
সব পুরা মোবিল এখানে।
পানি দেন, পানি দেন, পানি দেন,
পাইন দেন, পাইন দেন।
ধুলা বালু মোবিল আমরা
চোখের উপর পানি দেন, চোখ জ্বলতেছে।
না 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 না,
চোখ বন্ধ করে রাখছে।
পাগলা নাকি?
হাত দিও না তো। তোমার আজকে জামাই সাজাও, এই তোমার মুখটাই আগে বাইর করতে হবে। চোখ বন্ধ করে রাখো, ফুল বানা।
চোখ বন্ধ করো। হ্যাঁ
বাড়ি কই? বগুড়া। তোমার বাড়ি কই? বগুড়া না গাইবান্ধা? হ্যাঁ, বাড়ি কই? চোখ ফুল বানা।
গলায় এটা কি সুতা আছে নাকি?
ঠিক আছে,
পুরো নায়কের মতো লাগছে।
সিনারি কেটে নেই, অনেক পরিষ্কার হয়ে গেছে।
এমনি ঢুকলে
গলায় এটা কি?
কেটে দাও।
গলায় ওইগুলো মনে হয় অসুস্থ হয়ে যেত, এরকম কিছু হতো।
দাঁড়ান একটু, হাতটা আবার দিতে হবে।
দেন তাকে দেন।
বাড়ি যাবা?
বলেন যে এই ছেলেটা যদি বাড়ির ঠিকানা কেউ জানেন আমার সাথে যোগাযোগ করেন,
হ্যাঁ
লাইভ দেন।
হ্যাঁ হ্যাঁ, একটু কাছে নেন, কাছে নেন, তাহলে মুখটা পরিষ্কার দেখা যাবে না ভাই।
ইয়া করো, ওই জালিটা ধুয়ে নাও, জালিটা ধুয়ে নাও।
একটু কাছে নেন, এনে সামনে নিচে করে এই সামনে কোনটা।
আমি তুমি তোমার আমি ভিডিও পাঠাই দিতেছি, বুঝছো রাজি?
এই যে তাকাও ভাইয়া, তাকাও।
আর কেন আপনি ছাড়েন?
না, আমার লাইভে যাইনি, লাইভে নাই, ভিডিও করতেছি।
হ্যাঁ, এই তাকাও এদিকে।
আমি সাইরা দিমনি, একটু পরে আগে দিয়া লো।
দাও রানা ভাইরও দেখাও। দাঁড়া,
কিন্তু ঠান্ডা তো লাগবেই, শীতের সময় পানি ঠান্ডায় থাকে।
শীত লাগতেছে।
সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজ একটা আমরা মানসিক বাসন একটা ছেলে পেয়েছি, গুলশান নতুন বাজার বাটারা।
মানসিক
আমরা তাদেরকে নিয়ে আসছি, আমরা গোসল করতেছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি।
পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক করে
চেহারা দেখাও। যারা এই লোকটাকে চিনতে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিচে নাম্বার দিয়ে দিচ্ছি পরবর্তীতে। ওই যে ছেলেটা দেখতে পাচ্ছেন।
প্যান্ট কাটিয়ে ফেলা যায় না? হ্যাঁ, প্যান্ট কাটিয়ে ফেলে তাহলে হাঁটুতে
যারা লাইভটি পেয়ে যারা লাইভটি পেয়ে যাচ্ছেন তারা বেশি বেশি শেয়ার করে দেন।
হাঁটুরে যায় কেটে ফেলে।
মোল্লা ভাই আপনি থাকেন, দেখছেন আপনি তো জিনিস নিয়ে যাইতাছি আমি।
কই যাও?
যদি লাগিয়া যায় ভাই ছয় লাখ।
আরেক কিরম কালারটা আছিল, এখন চেহারাটা অন্যরকম। এখন খাওয়া নাই, গোসল নাই, ঘুম নাই।
এই পর্যন্ত থাক। হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করেন না, তোমার ট্রাউজার দিতে হবে, ঠিক আছে?
নতুন প্যান্ট দেবো, নতুন নতুন সব সব নতুন দেবো,
কেন লাগবে না? নেবা না।
সব নতুন দেবো, নতুন।
চুল দাড়িগুলি দেখাইছিলাম কি অবস্থায় ছিল দেখেন। একজন মানসিক ভারসাম্যহীন লোক কতদিন রাস্তায় পড়ে থাকলে এরকম নজর চারিগুলি হতে পারে। অনেক ভাই বলে যে এরা রয়েল এজেন্ট, গোয়েন্দা সংস্থার লোক, এইসব ভুল ধারণা থেকে এদেরকে সহযোগিতার হাত থেকে বঞ্চিত করবেন না। এ ধরনের মানসিক ভারসাম্যহীন লোক দেখলে আপনারা কেউ টাকা পয়সা দেবেন না। এরা কিন্তু টাকা পয়সা চায় না, এরা কারো কাছ থেকে চেয়েও খাইতে পারে না। যদি পারেন আপনাদের সামর্থ্য যদি কুলায় আপনারা তাকে একবেলা পেট ভরে খাওয়াবেন, এটাই সবার কাছে আমার রিকোয়েস্ট। তারা ভিডিও করতেছে, হ্যাঁ, এই সমস্ত মানসিক ভারসাম্যহীন লোকদেরকে দেখলে আপনারা অবশ্যই তাদেরকে একটু পানি কিনে দিবেন, খাবার কিনে দিবেন। ওদেরকে টাকা দিলে পাগল কিন্তু টাকা চিনে না, আর যারা টাকা চিনে তারা কিন্তু কখনো পাগল না, ঠিক আছে? এ ধরনের মানসিক ভারসাম্যহীন লোক দেখলে পোশাক দিবেন, তাদেরকে খাবারের ব্যবস্থা করে দেবেন। অনেক ভাই দেখি রুটি কলা কিনে দেয়, ওরা তো দেখা যাচ্ছে আজকে যদি ভাত খায় আবার কালকে কবে কখন খাবে তার কোনো কিন্তু নির্দিষ্ট কিন্তু টাইম নেই। হ্যাঁ, তো আপনাদের নিজের বিবেকের তারা থেকে আমরা একটা ব্যঞ্জন সিগারেট খাইলেও দেখা যাচ্ছে আঠারো টাকা লাগে, এই ভাইটাকে দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট টাকা হলে একবেলা ভাতই খাওয়ানো যাবে। তো আমরা যদি দুই তিনটা সিগারেটের টাকা যদি ভাইটির পিছনে ব্যয় করি, তো এই ভাইটি কিন্তু দেখা যাচ্ছে একবেলা ভালো পেট পুড়ে খেয়ে থাকতে পারে। তো এই ধরনের ভাইদেরকে দেখলে আপনারা কোনো সময় মনের ভিতরে এই সন্দেহটা রাখবেন না যে এরা রয়্যাল এজেন্ট বা গোয়েন্দা সংস্থার লোক। যারা গোয়েন্দা সংস্থার লোক তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তারা পাগলের বেশে থাকলেও কিন্তু এই ধরনের দেখেন এত বড় বড় নখ তাদের হবে না, হ্যাঁ, তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।